মারছে লোকটাকে কেন? মারছে তো মারছে লোকটাকে কেন? মারছে তো মারছে লোকটাকে কেন? মারছে তো।
আর আসবে না ভয়ে ভালো করে খুলে দেখা, খুলে ভেঙে দে না,
ওটা ছেড়ে গিয়ে ডিসপ্লে আর হবে না ওটা।
দে তুই ওইটা ধর, এটা ধর, দুটো ফোনই ধর।
ঘুরিয়ে ওনাকে এক থাপড় মারলেন, প্লাস ওখানে মোবাইলটা কেড়ে নিলেন। এই নিয়ে আমরা ওখানেতে একটু বলা বলি করলাম, তো আমাদের সবাইকে মারামারি করে মারলো, প্লাস আমাদের মোবাইলগুলো ভেঙে দিল ওখানটাতে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমাদের বিচার চাইছি আমরা।
এখন কি করছেন আপনারা? আপনারা জল ঢেলেছেন?
এখন আমরা না, আমরা জল ঢালি নাই তখন, এখানে আমরা জল জল নিয়ে চললাম, ফেরত নিয়ে চললাম জল জল আমরা ফেরত নিয়ে চললাম, জল আমরা ঢালবো না গো।
কেন, কি কারণ?
যতদিন না আমরা যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি ততক্ষণ আমরা জল ঢালবো না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। শ্রাবণে ভগবান শিবের পুজো হয়, সারা মাস ধরে চলে তার আরাধনা। জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে যান পুণ্যার্থীরা। আর যাতে পুণ্যার্থীদের কোনো অসুবিধা না হয় তার জন্য খাবার, পানীয় এবং প্রয়োজনীয় ওষুধ সহ বিভিন্ন সামগ্রীর ব্যবস্থা রাখে নানা সংগঠন। এমনকি অনেক সময় রাজনৈতিক ব্যক্তিত্বদেরও সেই কাজে অংশ নিতে দেখা যায়। তবে এবার যা ঘটল তা নিয়ে ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে বিভিন্ন মহলে। শ্রাবণের শেষ সোমবার বীরভূমের সতীপীঠ কঙ্কালীতলা থেকে শিবভক্তরা পায়ে হেঁটে সুরথেশ্বর শিব মন্দিরে জল ঢালতে যান, আর সেখানেই ঝামেলার সৃষ্টি। পুণ্যার্থীদের অভিযোগ, সাবধানে গাড়ি চালাতে বলায় পুলিশের সঙ্গে বচসা। পুণ্যার্থীদের গায়ে হাত তুলতে দেখা যায় পুলিশকে এবং পুণ্যার্থীদের অভিযোগ, তাদের মোবাইল ফোনও ভেঙে দেওয়া হয়।
আমরা জল ঢালতে এসেছিলাম, আমরা গত তিন দিন ধরে হাঁটছি, উদ্যানপুর থেকে বোলপুর সুরথেশ্বর মন্দির পর্যন্ত এসেছি আজকে আমরা। আর আজকে আসার পর এখানটায় যখন আমরা এখানে প্রথম আসি তখন এখানটাতে আমাদের নো এন্ট্রি লেগেছিলো, বড় গাড়ি নো এন্ট্রি ছিল, ছোটো গাড়ি চলছিল, তাতে আমাদের কোনো সমস্যা নেই গো। আর তারপর আমাদের এখানটাতে আমরা যখন নো এন্ট্রি ছেড়ে যাই, বড় গাড়ি যখন আসতে লাগে, তারপর আমরা দেখি আমাদের একটা বাচ্চা মেয়ে, মানে এখানে পুণ্যার্থী ওরাও জল ঢালতে এসছে এখানটাতে, বাচ্চা মেয়ের পাশ দিয়ে মানে গায়ে লাগোয়া হয় একটা গাড়ি পেরিয়ে যায়, বড় গাড়ি ডাম্পার পেরিয়ে যায়। তখন আমাদের আমাদের এই ভাইটি বলতে গেল, প্রশাসনকে বলতে গেল যে এখানে দাদা যে একটু সামলে দেখো, ট্রাফিক নিয়মটা একটু চালাও। সে উনি ওখানটাতে কোনো গ্রাহ্য করলেন না, ঘুরিয়ে ওনাকে এক থাপড় মারলেন, প্লাস ওখানে মোবাইলটা কেড়ে নিলেন। এই নিয়ে আমরা ওখানটাতে একটু বলা বলি করলাম, তো আমাদের সবাইকে মারামারি করে মারলো, প্লাস আমাদের মোবাইলগুলো ভেঙে দিল ওখানটাতে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমাদের বিচার চাইছি আমরা।
এখন কি করছেন আপনারা? আপনারা জল ঢেলেছেন?
এখন আমরা না, আমরা জল ঢালি নাই তখন, এখানে আমরা জল জল নিয়ে চললাম, ফেরত নিয়ে চললাম জল জল আমরা ফেরত নিয়ে চললাম, জল আমরা ঢালবো না গো।
কেন, কি কারণ?
যতদিন না আমরা যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি ততক্ষণ আমরা জল ঢালবো না।
থানা গেলাম, ওই যে অফিসার হাত তুলেছে সেই অফিসারকে অপসারণ আমরা বলে এসেছি যে আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে তার অপসারণ চাই। অ্যাডিশনাল এসপি বলেছে হ্যাঁ ঠিক আছে, আমরা ব্যাপারটা দেখছি। আর দুটো মোবাইল ভেঙেছে, সেই মোবাইল দুটো আমার রিপ্লেসমেন্ট চাই। ওনারা একদম শুনেছে, সবার কথাই শুনেছে, শুনে বললো আমি টেক অ্যাকশান নিচ্ছি। আমার একটা লিখিত আকারে দিতে বললো, আমি লিখিত আকারে দিয়ে দিচ্ছি।
এ পুণ্যার্থীদের গায়ে হাত, এই নিয়ে কি বলবেন?
না, এটা বিরাট অন্যায় করেছে, উনি নিজেও স্বীকার করলেন এটা বিরাট অন্যায় করেছে। আমরা সিসিটিভি ফুটেজও দেখছি, ওরা দেখে ওই যে অফিসার করেছে সেই অফিসারের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তির কথা আমি বলেছি, না হলে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
সব থেকে আসল কথা হচ্ছে, যে সিকিউরিটিদেরকে পাঠানো হয়েছিল তারা নিজের ডিউটি ঠিকমতো করেনি।
আপনার নাম, আপনার নাম আর পরিচয়,
দাঁড়ান, আপনি চুপ করুন, আমি কথা বলছি এখানে।
আপনার নাম আর পরিচয়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।